বাঁকুড়ার ইন্দাসের ছোট্ট ছোট্ট কন্যাশ্রীর ধুমধাম করে আয়োজন করে সরস্বতী পুজো। আজ বুধবার বাগদেবীর অষ্টমঙ্গলা পুজো করল কন্যাশ্রীরা। অনেকেই হয়তো জানেন না অষ্টমঙ্গলা কি। অষ্টমঙ্গলা নামক যে আচার অনুষ্ঠানটি যে কোনো দেবদেবী পুজোর সমাপনান্তে অষ্ট দিবসে পূজার্চনা সহকারে পালন করা হয়, তা কোনো প্রাচীন শাস্ত্রবিধি নির্দেশিত বিষয় নয়। এটি লোকাচার এবং পূজা পরবর্তী বর্ধিত সামগ্রীগুলির সদ্ব্যবহার। মধ্যযুগে যখন ধর্ম ও সাহিত্য ক্ষেত্র মঙ্গল কাব্য রচনার একটা ধারা তৈরি হলো, তখন সেই কাব্য গাথাগুলি সমাজে এক মঙ্গলবার থেকে পরের মঙ্গলবার এই ৮ দিন ধরে গান করে সামাজিক মঙ্গল প্রাপ্তির একটা বিশ্বাস গড়ে উঠেছিল, যা মঙ্গলগীতি অষ্টমঙ্গল নামে পরিচিত। সেই ভাবনা থেকেই পালনীয় মঙ্গল ভাবনায় উপাচার সহযোগে অষ্টম দিবসে একটি সমাপনী পুজো অনুষ্ঠান করা হতো, যা পরবর্তীকালে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে যুক্ত করা হয়ে গেছে। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
কোথায় গিয়েছিলে? কোথায়?
অষ্টমঙ্গলার প্রসাদ বিতরণ করতে।
কারা এ পুজো করেছিল?
আমাদের কন্যাশ্রীর কতগুলি মেয়ে এবং বাকিদের সাহায্যে এটি সম্পূর্ণ করতে পেরেছি আমরা।
হ্যাঁ,
আর আজ ছিল সরস্বতীর অষ্টমঙ্গলা।
আগামী দিনে কি এ পুজো করবে?
যদি ভগবান চান তো আবার নিশ্চয়ই হবে।
তোমার নাম?
অঙ্কিতা দে।
হলো
আজকে কন্যাশ্রীর টাকা থেকে আমরা দোকানে প্রত্যেকটি লোকের কাছ থেকে সাহায্য নিয়ে আমরা সরস্বতী পুজো করেছিলাম। তার জন্য আজকে সরস্বতী ঠাকুরের অষ্টমঙ্গলা হলো।
এখন কোথায় গিয়েছিলে?
এখন আমরা 100-র প্রায় আমরা দোকানে প্রসাদ বিলি করতে গিয়েছিলাম।
তোমার নাম?
আমার নাম নিশা দে।
কিছুদিন আগে সরস্বতী পুজো গেল, আজ তার অষ্টমঙ্গলা। এই অষ্টমঙ্গলা বলতে কি বোঝায়?
অষ্টমঙ্গলা হচ্ছে মূলত আমাদের মধ্যযুগ থেকে আমাদের এই যে হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পুজোর যে বিভিন্ন ব্যবস্থা রয়েছে, মূর্তি পূজার যে ব্যবস্থা রয়েছে, সেইখানে সেই মূর্তিকে আনয়ন করার প্রেক্ষিতে ৮ দিন পর, অর্থাৎ পুজো সমাপন হয়ে যাওয়ার পর, তারপর থেকে আরও ৪ দিনের মাথায় সেই দিনে এই দেবদেবীগুলিকে আবার আরেকবার আহ্বান করা হয় ওই কাঠামোতে, এবং সেখানে পূজার উপাচার উপকরণ ইত্যাদি দিয়ে হ্যাঁ তাদেরকে শ্রদ্ধা জানানো হয়। অ্যাকচুয়ালি কী হয়, মানে অর্থাৎ যে যেন আমাদের বিসর্জন হয়নি এই ধরনের একটা ভাবনা, তিনি আমাদের মধ্যেই আছেন, হ্যাঁ মূর্তিতে আছেন, বিমূর্ত হয়ে আছেন, এই ভাবনার মধ্যে দিয়ে ওই বিমূর্ত কাঠামো পূজা, সেটা অষ্টমঙ্গলার বিষয়। এবং এর মূলত যে ধারাটা সেটা মধ্যযুগ থেকে আসছে, যখন মঙ্গলকাব্যের যুগ হয়, সেই মঙ্গলকাব্য ধারায় মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার পর্যন্ত এই কাব্য পালাগান করে গেয় করা হতো। কেন হতো না, মানুষের মঙ্গল প্রার্থনায়, সামাজিক মঙ্গল প্রার্থনায়, পারিবারিক মঙ্গল প্রার্থনায়। সেই মঙ্গলীয় আচার থেকেই এই যে 8 দিন ধরে একটা মঙ্গলীয় অনুষ্ঠান চলতো, যেটাকে অষ্টমঙ্গলা বলা হতো, সেইটাই পরবর্তীকালে বিভিন্ন দেবদেবীর পূজার সঙ্গে যুক্ত হয়ে যায় এবং এই যুক্ত হয়ে যাওয়ার মধ্যে দিয়ে আসলে উৎসবকে এবং দেবদেবীর পূজার বন্দোবস্তটাকে আরেকটু মানে যাকে বলে জিইয়ে রাখা, হ্যাঁ, এবং একটা বিমূর্তের মধ্যেও আমরা মঙ্গল খুঁজছি, মূর্তির মধ্যেও মঙ্গল খুঁজছি, এই ধারণাটাকে সার্থক করে তোলা, এইটাই হচ্ছে অষ্টমঙ্গলার একটা সাধারণ গুরুত্ব।
আপনার নাম?
আমার নাম অমিতাভ ব্যানার্জি।